কুরিয়ার সার্ভিস যেটা ঢোকার জন্য আমরা চেষ্টা করতেছিলাম, ফায়ার ব্রিগেড আমাদের ঢুকতে দিল না, বললো যে এখানে ঢোকা যাবে না, ঢোকা।
শাহজালাল বিমানবন্দরের আগুনের ঘটনা নিছক কোনো দুর্ঘটনা নয়, এটা ইচ্ছা করে বাড়তে দেওয়া হয়েছে। ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে পৌঁছালেও তাদের আগুন নেভানোর কাজে নামতে দেওয়া হয়নি, এমনই অভিযোগ করছেন বেশ কিছু প্রত্যক্ষদর্শীরা। ফাঁস হওয়া বিস্ফোরক তথ্যে জানা গেছে, কর্তৃপক্ষ যেখানে মাত্র ত্রিশ সেকেন্ডে ব্যবস্থা নেওয়ার দাবি করছে, সেখানে ফায়ার সার্ভিসের প্রথম পানি ছিটাতেই নাকি পঁচিশ মিনিট দেরি হয়। এমনকি প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, ফায়ার সার্ভিসের ইউনিটগুলো পৌঁছানোর পরও প্রায় দেড় ঘন্টা তাদের প্রবেশের অনুমতি না দিয়ে বাইরে দাঁড় করিয়ে রাখা হয়েছিল। একজন প্রত্যক্ষদর্শী কুরিয়ার ব্যবসায়ী জানান, ফায়ার সার্ভিসের কর্মীরা তাদের সরাসরি বলেন যে তারা ভেতরে ঢোকার পারমিশন পাচ্ছেন না। আরেকজন জানান, তিনি ফায়ার সার্ভিসের একটি গাড়িকে ভেতরে দেখলেও সেটিকে কোনো কাজ না করে শুধু এদিক ওদিক ঘুরতে দেখেন। এ সময় অনেকে মেশিন নেই, পানি নেই বলে আক্ষেপ করতেও শোনা যায়। প্রত্যক্ষদর্শী ব্যবসায়ীরা জানাচ্ছেন, আগুন যখন প্রথম লাগে তখন তা খুবই ছোট পরিসরে ছিল। ফায়ার সার্ভিস যদি শুরুতেই আট নম্বর গেট দিয়ে ঢুকে কাজ শুরু করতে পারত, তবে আগুন মুহূর্তে নিভে যেত। ক্ষতিগ্রস্ত কুরিয়ার ব্যবসায়ী মুমিন মজুমদার নির্দিষ্ট করে বলেন, ফায়ার সার্ভিসকে আট নম্বর গেট দিয়ে ঢুকতে দিলেই স্কাই ক্যাপিটাল নামক স্থানে আগুন নিভে যেত এবং তা ছড়াতে পারত না। কিন্তু অভিযোগ উঠেছে, বিমানবন্দরের নিজস্ব অগ্নি নির্বাপন ব্যবস্থাও সেই সময় রহস্যজনকভাবে নীরব ছিল। স্থানীয় কর্মচারীদের অভিযোগ, বিমানবন্দরের নিজস্ব কর্মীরা চাইলেই সেই ছোট আগুন নিভিয়ে ফেলতে পারতেন। একজন পরিচ্ছন্নতা কর্মী জানান, ফায়ার সার্ভিসের একটি গাড়িকে তিনি গেট ভেঙে পাইপ নিয়ে এদিক ওদিক করতে দেখেছেন, কিন্তু তারা সিস্টেম করতে পারছিল না। অর্থাৎ ঠিকভাবে পানি ছিটানোর ব্যবস্থা করতেই অনেক সময় নষ্ট করে ফেলে। প্রত্যক্ষদর্শীরা প্রশ্ন তুলেছেন, একটি ছোট আগুনকে কেন এভাবে ছড়িয়ে পড়তে দেয়া হলো? এটি ভয়াবহ অবহেলা নাকি পরিকল্পিত ষড়যন্ত্র, তা নিয়ে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। শনিবার দুপুর সোয়া দুইটার দিকে আগুনের সূত্রপাত হয় বিমানবন্দরের আট নম্বর গেটের পাশের আমদানি কার্গো শাখায়। একটি কুরিয়ার সার্ভিসের গোডাউন থেকে শুরু হওয়া সেই আগুন মুহূর্তে পাশের রাসায়নিক গুদামে ছড়িয়ে পড়ে। দাহ্য পদার্থ আর কেমিক্যালের কারণে আগুন ভয়ঙ্কর রূপ নেয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিট ছুটে আসে। তাদের সাথে যোগ দেয় সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ এবং র্যাবের সদস্যরা। টানা প্রায় সাত ঘন্টা চেষ্টায় রাত সোয়া নয়টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। কিন্তু এই সাত ঘন্টায় যা ঘটার তা ঘটে গেছে। ধারণা করা হচ্ছে এই ভয়াবহ অগ্নিকাণ্ডে মোট ক্ষয়ক্ষতির পরিমাণ বারো হাজার কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। ইতিমধ্যেই পুড়ে ছাই হয়ে গেছে প্রায় তিন হাজার কোটি টাকার জরুরি আমদানি এবং রপ্তানি পণ্য। শুক্রবার ও শনিবার ছুটির দিন হওয়ায় কার্গো ভিলেজে পণ্যের মজুদ ছিল অনেক বেশি। এ কারণে ক্ষতির পরিমাণ কয়েক গুণ বেড়েছে। বলা হচ্ছে এটি দেশের ইতিহাসের অন্যতম বড় একটি বাণিজ্যিক দুর্ঘটনা। এই আগুনের কারণে দেশের প্রধান বিমানবন্দরে প্রায় সাত ঘন্টা বিমান ওঠানামা পুরোপুরি বন্ধ ছিল। আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ রুটের অনেক ফ্লাইট বাতিল করা হয়। এতে হাজার হাজার যাত্রী চরম ভোগান্তিতে পড়েন। দেশের বাইরে থেকে আসা যাত্রীদের স্বজনরাও ঘন্টার পর ঘন্টা বিমানবন্দরের বাইরে দুশ্চিন্তা নিয়ে অপেক্ষা করেছেন। দেশের প্রধান বিমানবন্দরের এই স্থবিরতা বিদেশের কাছেও দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। সাম্প্রতিক এই দুর্ঘটনা নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, আগুন নেভাতে কেন এত সময় লাগলো? ফায়ার সার্ভিস প্রচণ্ড বাতাস আর গুদামের কাঠামোগত জটিলতার কথা বললেও প্রত্যক্ষদর্শীদের অভিযোগ সেই দাবিকে প্রশ্নের মুখে ফেলেছে। কেন ফায়ার সার্ভিসকে পঁচিশ মিনিট বা দেড় ঘন্টা অপেক্ষা করতে হলো? দু হাজার তেরো সালেও ঠিক এভাবে ছুটির দিনে কার্গো ভিলেজে আগুন লেগেছিল। বারো বছর পর একই ঘটনার পুনরাবৃত্তিকে নিছক দুর্ঘটনা নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে? দেশের সবচেয়ে সংবেদনশীল একটি জায়গায় ঘটা এমন ঘটনার কারণ হিসেবে কি বেরিয়ে আসে সেদিকে তাকিয়ে আছে সবাই।